আইসো আইসো কাল নাগিনী, আইসো ফানা তুলে রে, ভালো কইরা দেখাও রে খেলা, ওই না রাজার রানী রে। হ্যাঁ হ্যাঁ দেখাও।
আরে ও পাহাড়িয়া সাপের খেলা, আরে ও পাহাড়িয়া সাপের খেলা। Welcome to talk Jhal Mishti with Ipsita. আমি ইপসিতা, এখানে নো গালাগালি, নো খিস্তি, অনলি মস্তি। তো আজ কোনোভাবে নিজেকে ঠেলে গুজে বসিয়ে, কোনোভাবে নিজেকে বসিয়ে উঠে দাঁড় করিয়ে নিজের মনের সাথে যুদ্ধ করে, শরীরের সাথে যুদ্ধ করে উঠে বসেছি একটা ভিডিও করব বলে। কারণ জানেন বেশ কিছুদিন ধরে অসুস্থ, তো ওষুধ অবশ্যই চলছে। তো আমার শরীরের কন্ডিশন যা আপনারা দেখে যেরকম বুঝতে পারছেন সেরকমই, তার মাঝখানে আবার হাত পুড়িয়ে বসেছি, এরকম পুরো এই জায়গাটা পুরো পুড়ে গেছিলো, মানে ভয়ঙ্কর অবস্থা ছিল। সেখান থেকে একটু ঠিক হয়েছে। তো এটাও এত যন্ত্রণা, মানে কি বলবো, একে বলে না গোদের ওপর বিষ ফোড়া। হ্যাঁ, গোদের ওপর বিষ ফোড়া, এই ওয়ার্ডটা ইউজ মনে করতে পারছিল না কে, কিছুদিন আগে কনিকা বলছিল না, আরে কি একটা বলে না কিসের ওপর কি, তো ওটা ওই গোদের ওপর বিষ ফোড়ার কথাই ও বলতে চেয়েছিল। তো আমারও সেরকম গোদের ওপর বিস্ফোরা, একে জ্বর, সর্দি, কাশি, ঠান্ডা লেগে একাকার অবস্থা, তার মধ্যে হাতটা পুড়ে আরো অবস্থা খারাপ। তো যাই হোক, সেই সমস্ত কিছুকে কোনো রকম চেপে রেখে বসলাম, কারণ দেখছি বাবা একটার পর এক এত কথা হচ্ছে, আর যাদের নিয়ে কথা হচ্ছে তাদের ক্ষেত্রে আমি তো অনেক পুরনো পাপি, পুরনো পাপি আছে কিন্তু আমি অনেক পুরনো পাপি, তার চেয়েও প্রাচীন কিছু পাপিরা রয়েছে, সেটার পরের কথা, কিন্তু আমি কিন্তু অনেক পুরনো পাপি, যারা কিনা প্রথম থেকে ওদের সাথে এই বিষয়টার মধ্যে রয়েছি, কন্ট্রোভার্সির ক্ষেত্রে বলছি, এই বিষয়টার মধ্যে রয়েছি। তো যাই হোক, চলে আসলাম এখন। এই যে গানটা কেন গাইলাম, গানটা হচ্ছে গিয়ে গাইলাম এই কারণ কনিকা তার ভিডিওর মধ্যে বলেছে যে একটা নাকি কাল নাগিনী আছে, সেই কাল নাগিনী আসলে ওর সংসারে বিষ ঢালছে। বিশ্বাস করুন, এই কথাটা যেই মুহূর্তে আমি দেখে শুনেছিলাম, আমি তো ভিডিও করতে পারি না পারি, মোটামুটি সবারই ভিডিও তো দেখছিলাম, মানে এই ব্লগারদের কথা বলছি, আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ভিডিও শুধু একজনেরই কথা বলবো, তার ভিডিওটাই দেখেছি, আর তাছাড়া তাও একটুখানি অংশ, আর তাছাড়া দেখিনি। তো সেক্ষেত্রে <clears throat> দেখলাম কনিকা বলছে ওর জীবনে একজন কালনাগিনী আছে। তো যেই মুহূর্তে কথাটা বলেছে সেই মুহূর্তেই কিন্তু আমার মাথায় সম্ভাব্য দুটো নাম এসছে। এবার <coughs> সেই নাম দুটো আমি বলবো, আপনারা বলবেন যে আপনাদের কোন নামটা মনে হচ্ছে বেশি হয়তো পসিবল। তো এক হচ্ছে গিয়ে সম্ভাব্য নাম যে যখন দুটো বলবো তখন অবশ্যই সম্ভাব্য কারণগুলোও বলবো যে কেন এই কথাটা মনে হচ্ছে। তো প্রথম আমার যে মনে হচ্ছে এই কালনাগিনী হতে পারে ওর যা, কারণ ওর যা ওর ভাসুর এই দুজনের কিন্তু ওদের সংসারে কন্ট্রিবিউশন প্রচুর। জায়ের হয়তো সরাসরি না হলেও কিন্তু জায়ের মেয়ে, তারা দুই মেয়ে, তাদের নিয়ে, যা নিজে মুখ না দেখাক তার বাচ্চারা মুখ দেখায়। জায়ের হাজবেন্ড মানে ভাসুর, সে তো কণিকাদের সংসারে হ্যাঁ অনেকটাই কিন্তু সে জড়িয়েছিল, আমরা ভালো করেই জানি। তো সেক্ষেত্রে এই কথাটা অনেক দিন থেকেই উঠেছে যে সেটা হয়তো ওর জায়ের পছন্দ না, তো হয়তো সেই জন্যই সে কানের মধ্যে বিষ ঢেলে ঢেলে ননদ আর শাশুড়ির মনের মধ্যে কণিকা সম্পর্কে বিষ ঢেলে সে ওর সংসারটাকেও ছারখার করে দিতে চাইছে। হ্যাঁ, তো হয়তো তার হাজবেন্ডের তার ভাইয়ের সংসারে এত বেশি কন্ট্রিবিউশন, এত বেশি তাদের প্রতি ও এতটা দায়িত্বশীল, হ্যাঁ এই সমস্ত কিছু দেখে হয়তো তার মনে মনে হয়েছে যে নিজের সংসারের থেকেও ভাইয়ের সংসারের প্রতি বেশি টান। হ্যাঁ দাঁড়াও তাহলে কি করছি, তাহলে আমি এই যে এখন ননদ এসছে, ননদের কানে বিষ মন্ত্র ঘুষ ঢেলে আমি এই কণিকার জীবনটাকে দুর্বিষহ করে তুলব। তো এই একজন কালনাগিনী হতে পারে যাকে কিনা ক্যামেরায় দেখা যাচ্ছে না, যাকে কোনোদিনই ক্যামেরায় দেখা যায় না, কিন্তু তার উপস্থিতি মাঝে মাঝে কণিকাই আমাদের জানান দিয়ে দেয় যে জায়ের কথা, যা কেন সংসারে সবটা করে না, সবটা কিছু এই সংসারে সব কিছু কণিকাকেই করতে হয়। এগুলো দেখুন ওর ব্লগ থেকেই কিন্তু আমরা জেনেছি। তো যেহেতু কণিকা ব্লগ করে, কণিকার ব্লগও যত দেখে, তো এগুলো মনে মনে রেখে রেখে তারও নিশ্চয়ই হীনমন্যতা আছে যে হ্যাঁ সত্যি আমি কিছুই করতে পারছি না, তো আমি নিজের সংসারেই শুধু নিজেরটা নিজের করছি, ওখানে ও রান্না বান্না করে একটা সময় তো এই বাড়িতেও পাঠাতো, হ্যাঁ এই বাড়ি থেকেও খাবার এখন যায়, কিন্তু একটা সময় কিন্তু আমরা দেখেছি যে কণিকার বাড়ির থেকে খাবার কিন্তু যেত। আর এটা নিয়ে অনেক দর্শকরাও বলেছে যে কি ব্যাপার, তোমার যা কি কিছুই করবে না, কিছুই করে না। সেখানে কণিকা বলেছে যে আমাদের আমাদের সংসারের এই যে বিষয়টা আমরা নিজেরাই নিজেদের মধ্যে আমরা মিলমিশ করে নিয়েছি, আমি একটু বেশি করছি, ও একটু কম করবে, ও হয়তো বাচ্চাগুলোকে দেখবে, আমি সংসারের এই কাজগুলো করব, আমি ইনকাম করব। হ্যাঁ এই রকম কিন্তু ও বলতো বরাবর যে আমি করে নিয়েছি, ও যে আমার যা যে কিছু করে না তার পেছনে জায়ের কোনো দোষ নেই, সব দোষ আমার, আমি এতটা করেছি, আমি এত কিছু সংসারের জন্য করছি। তো যাই হোক সেইগুলো করে করে এখন কিন্তু কণিকা আবার দেখছি সেগুলোর জন্য বলছে যে আমি কি কিছু কম করেছি, আমি কি কিছু করিনি।
অবশ্যই, কিন্তু এই করে শোনানোটা না, এটা তুমি যা করেছো, যেটা করেছো, যতটা করেছো, সবতে মানে বলে না ওই যে এক গামলা দুধে এক ফোঁটা চোনা, ওই রকম হয়ে যায়। তুমি এতদিন যে স্যাক্রিফাইস করলে, এতদিন যেগুলো করেছিলে, হ্যাঁ, সেটা তো তোমার ঘাড়ে কেউ চাপিয়ে দেয়নি। তখন যদি তুমি বলতে যে না আমি কেন একা করবো, আমার সংসার কি একার নাকি, ওই সংসার তো আরেকজনেরও রয়েছে, এখান থেকে খাবার দাবার যদি যায় তাকেও এখানে এসে কাটাকুটি বাটনা বুটি এগুলো করে দিতে হবে। এগুলো যদি তখন থেকে বলতে, তাহলে আজকে কিন্তু যে বলছে যে বসে বসে খাবো, আমি তোমার ঘাড়েই বসে বসে খাবো, সে কিন্তু এই সাহসটা পেত না। আমি যেহেতু অনেক পুরনো, তাই এই জিনিসগুলো খুব ভালো করে জানি। যে এটা আমি আগেই বলেছিলাম না যে বাড়িটার যে ভাগ চাইছে সেটার জন্য সম্পূর্ণ দায় তোমার, কণিকাকেই আমি দায়ী করছি। কারণ আজকের ডেটে মুখের কথায় কোনো কিছু হয় না, লেখাপড়ি ছাড়া কোনো দিনও কোনো জিনিস হতে পারে না। তো যাই হোক, আমি ওদের ঘটনাটাকে সত্যি মেনে নিয়েই কথাগুলো বলছি। আর যদি নাটক হয়, আমি আবারও বলছি, আমি যদি জানি যে পরবর্তীকালে ওরা নাটক করছিল, আমি তাও বলবো যে দর্শকরা এন্টারটেনমেন্ট পেয়েছে তো, দর্শকরা ভিউজ দিয়েছে তো, আর ওরা সেখান থেকে ঘরে টাকা ঢুকিয়েছে তো, ব্যাস বিগ ডিল, এটাই হওয়ার কথা ছিল। দর্শকরা আমরা আমাদেরকে বিচার করতে হতো। যদি বুঝছি নাটক তাও দেখছি, সেটা যারা নাটক করছে তার দোষ নয়, যারা নাটকটা দেখছে তাদের দোষ। আমি স্পষ্ট কথা স্পষ্টভাবে বলতে পছন্দ করি, তাই সেটাই বলবো। তো আমার কাছে এখনও যেহেতু মানে সেই রকম ঠোস সাবুত নেই, তাই জন্য এটাকে আমি সত্যি বলেই মেনে নিচ্ছি। যদিও আজকের ভিডিওর মধ্যে কণিকাকে একটা সময় আমার মনে হয়েছে যেন একটু হাসছিল, এবার ওটা ও হাসছিল নাকি মুখটা করছিল আমি ঠিক বুঝতে পারিনি। অনেক সময় মুখ বেঁকানোর সময়ও আমরা এরকমভাবে বেঁকাই, তো সেটা করছিল কিনা জানি না। ওর ননদের যে ভিডিওটার মধ্যে একটুখানি অংশে যেন মনে হচ্ছিল মানে একটু হাসি হাসি মুখ। তো যাই হোক, সেটা তো পরবর্তী কথা। তো এবার চলে আসি কণিকা ওই যে ভিডিওটার মধ্যে বলছিল যে আছে কেউ আছে হয়তো, হ্যাঁ এই যে পাঠিয়ে দিচ্ছে, যে আর কি তার বউকে পাঠিয়ে দিচ্ছে, মেয়েকে আগে পাঠিয়ে দিচ্ছে, বউকে পাঠিয়ে দিচ্ছে, তারপর সে নিজে আসবে, মানে ওর নন্দাইয়ের কথা বলছে। তো সেই নন্দাইয়ের ছোট ছোট নন্দাইয়ের যে অত্যাচার সোনার প্রতি, সেটা শুনলাম, সত্যি শুনে অবাক হয়ে গেলাম। বলছে নাকি সারা গায়ে দাগ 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 হয়ে গেছে, এমন মার মেরেছে। সেটা শুধু কণিকা বলেনি, ওর ননদ বলেছে আর ওর শাশুড়িও স্বীকার করেছে। আর সবচেয়ে বড় কথা, এই সব ঘটনাগুলো ঘটেছে যখন কণিকার শ্বশুর বেঁচে ছিল তখন। তো সবার আগে তো আমার মনে হয় ধরে এই ওর শাশুড়িকে শাশুড়ির বিরুদ্ধে কেস করা উচিত, তার শ্বশুরমশাই তো এখন আর নেই। কারণ যিনি কিনা দেখছেন তার মেয়ে ওখানে পড়ে পড়ে মার খাচ্ছেন, তো উনি কি মেয়েকে শ্বশুরবাড়িতে সংসার করতে পাঠিয়েছিলেন নাকি হাত পা বেঁধে কুয়োর মধ্যে ফেলে দিয়েছিলেন যে তুই ডুববি ডোব, মরবি মর, আমি কুয়ো পেয়েছি তোকে ফেলে দিয়েছি। সবচেয়ে বেশি রাগ তো আমার ওই মহিলার ওপর হচ্ছে যে কিনা নিজের মেয়েকে দেখেছে দাগ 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 মার খেতে, তার সত্ত্বেও সেখান থেকে ডিভোর্স দিয়ে সরিয়ে আনেনি। তখন বয়সটা আরো অল্প ছিল, তখন এই মেয়েটাও হয়নি। আজকে এই মেয়েটা এখন বড় হয়ে গেছে অনেকটাই, মানছি, কিন্তু সেই মেয়েটার মনের মধ্যে এই কথাগুলোর অবশ্যই ফল পড়বে। আর শুধু তাই নয়, আজকে আমি শুধু ভাবি এই মেয়ের কি বিয়ে দিতে হবে না? এই মেয়ে, তারপর হচ্ছে গিয়ে কণিকারও মেয়ে, তারপর ওদের মানে বাড়িতে সবাই তো মেয়ে, একমাত্র ওর বড় ননদ ছাড়া সবারই তো, বড় ননদের একটা ছেলে, বাদ বাকি সবারই তো মেয়ে। সেক্ষেত্রে এইরকম বাড়ির ওপর এরকম একটা স্ট্যাম্প পড়ে যাচ্ছে যে ঝগড়া অশান্তি, এদের ফ্যামিলি ভালো নয়, কোন ভদ্রবাড়ির ছেলেরা এই বাড়িতে সম্বন্ধ করবে? প্রেম করলে আমি জানি না, প্রেমের কথা হচ্ছে না, প্রেমে তো আমরা দেখেছি যে কণিকা কি করেছে, সেই জন্য এখন তাকে কথাও শুনতে হচ্ছে, আবার সে কথাও শোনাচ্ছে। তার সে সময় তার শাশুড়িও বলেছিল, আর এখন সে তার শাশুড়িও বলছে যে তুমি করলে কেন, তুমি এত কিছু করলে কেন, তো সেগুলোও শোনারই ছিল, তো সেই জন্য শুনেছে। তো যাই হোক, যেটা বলছিলাম যে আমি যেহেতু অনেক পুরনো পাপি, তো এই যে একটা সম্ভাব্য কালনাগিনীর কথা বললাম, এবার চলে আসি আরেকজনের কথায়। সেটা আর কেউ নয়, সেটা হচ্ছে কণিকার বড় ননদ। সেও কিন্তু আরেকজন কালনাগিনী হতে পারে, কারণ তাকেও দেখতে পাচ্ছি যে এর আগেও কিন্তু ভাইয়ের বাড়িতে চাই না, কেন চাই না, হ্যানা ত্যানা নিয়ে নানান রকম কথা বলতো, এখন সে চুপচাপ চুপচাপ রয়েছে আর মজা দেখছে। তো এই যে বলছিল কণিকা যে বারবার করে কথা বলে, বারবার করে কথা বলে সেখানটা থেকে কোনো রকম মনে হয় যেন কেউ বুদ্ধি দেয়, তো হতেই পারে তার বড় ননদ কোনো বুদ্ধি দিচ্ছে। তো সে তো দেখলাম ময়দানে নেমে গেছে। তো তাহলে আমি যখন প্রথম মানে এই বিষয়টা কালনাগিনী শুনেছিলাম, তখন আমি এই দুজনের নাম যদি বলতাম, তাহলে তার মানে তার মধ্যে কিন্তু তাহলে দেখতেন এই যে বড় ননদ সেটা কিন্তু মিলে গেলেও মিলে যেতে পারতো, কারণ সে কিন্তু অলরেডি মুখ খুলেছে। তো আরেকজন যাকে বলছি তার তো মুখ চাইলেও সে খুলতে পারবে না, কারণ তার তো আর কোনো চ্যানেল নেই, তার তো আর কোনো চ্যানেল নেই। তো যাই হোক, সেখানে বড় ননদও হতে পারে। সে তার মা কিছুদিন আগেই তার বাড়িতে গিয়েছিল, তারপরেই মা চলে আসলো এই বাড়িতে, আর তারপরেই হলো ধুমধুমার ঝগড়া ঝামেলা অশান্তি। তো হতে পারে ওখান থেকে বড় ননদ সে হয়তো বলেছে যে দেবে না কেন, তোমার মেয়েকে তুমি ভাগ দাও কেন, বৌমা পুরোটা নেবে কেন? ঠিক আছে, ওপরেও যেরকম থাকছে, নিচে এখানে ও আমার বোন থাকবে, ওকে দুটো যদি ভাত বেড়ে দেয় বা ভাত করে দেয়, অসুবিধা কি আছে? নিজেদের জন্য রান্না করবেই, সেখানে আরেকটা মানুষের পেট সে কি মানে অতিরিক্ত হয়ে গেল? তো তাকে যদি দিতে হয় দিতেই পারে, এরকম বলতে পারে। এটা কিন্তু সম্ভাব্য বলছি, যদিও প্রথমে আমার যা মনে হয়েছিল সেটা এখনও আমি বলবো যে সেটাও হতে পারে পসিবিলিটিস, কারণ এখানে আলোচনা করতে বসেছি, সমালোচনা করতে বসেছি, সব রকম দিক দিয়ে সমালোচনা করব। হ্যাঁ, কারণ আমার কাছে তো আর কোনো ভেতরকার গোপন খবর নেই, তাই সেই জন্য আমি সমালোচনা সব দিক দিয়ে করতে পারি। তো যেমন কিনা আগে বলেছিলাম যে ও এই যে দিদি কণিকার বড় ননদ, বড় ননদ কিন্তু তার বোনকে সাপোর্ট করে না। যবে থেকে সে তার শ্বশুরবাড়ি চলে এসছে, মানে শ্বশুরবাড়ি ছেড়ে বাপের বাড়িতে চলে এসছে, তবে থেকে কিন্তু সে তার বোনের সাথে সেরকম কোনো সম্পর্ক রাখেনি। এমনকি ভিত পুজোর দিনও তাকে খুব একটা দেখতে পেলাম না, হ্যাঁ, কারোরই ব্লগে দেখতে পেলাম না। যদিও তার শাশুড়ি সম্পর্কে একটা কথা শুনলাম, যেটা তো শাশুড়ি নেই, শাশুড়ির জন্য হয়তো অনেক কিছুই তাকে এবার বাদ দিতে হয়েছে, সেই জন্য সেটাও হতে পারে। কিন্তু তাছাড়াও মানুষ অনুষ্ঠানে যোগদান না করলেও অন্তত সামনে দাঁড়িয়ে চোখের দেখা তো দেখে, বোনের জীবনের এত একটা ইম্পর্টেন্ট বিষয়। তো আমার যতদূর মনে হলো সে কিন্তু একেবারেই পার্টিসিপেট করেনি। তো আমার মনে হয় এটা যে বোনের সাথে খুব একটা ভালো সম্পর্ক নয়, কিন্তু কোনো রকমভাবে হয়তো ভেবেছে যে যদি এবার <clears throat> এই ভাইয়ের বাড়ির অংশের একটুখানি চাপ দিয়ে নিয়ে নেওয়া যায়, যদি পাইয়ে দেওয়া যায় বোনকে। যা একটা জিনিস জানবেন, যতই হোক বোন বোন তো, বোনে বোনে কিন্তু নারীর টান একটা আলাদাই থাকে। যে দুই বোনের মধ্যে কিন্তু সম্পর্কে যতই মুখে চুলোচুলি ঝগড়া হয়ে যাক, তাদের মধ্যে মনের মধ্যে কিন্তু ভালোবাসাটা প্রচুর থাকে। তো এটা একটা পসিবিলিটি বলেছি, না হলেও না হতে পারে। আমার তো প্রথমে দেখে মনে হয়েছিল যে ওর বড় দিদি কোনো রকমভাবেই ওকে সাপোর্ট করেনি, আর হয়তো চেয়েই ছিল যে ও শ্বশুরবাড়িতে চলে যাক। এখন হয়তো পরিস্থিতি চেঞ্জ হয়েছে, মা হয়তো বুঝিয়েছে যে কি করে যাবে, কি হবে, গেলে কি হবে। তো এই হচ্ছে ব্যাপার। তো এইবার আসি, বললাম যে সবচেয়ে বেশি রাগ উঠছে যে ও শাশুড়ির ওপর। তো এই যে এখন কণিকা বলছে যে হয়তো ভাসুর এই যে এখন কণিকা একটা এমন ভাব দেখাচ্ছে যে হয়তো বা নন্দাই আসবে, সে ভাগ নেবে, সেও হয়তো আসবে। তো একটা কথা বলি কণিকাকে, যে কণিকা যখন জানতো যে এত বাজে ওর নন্দাইটা, এত বাজে, ননদকে এমন মার মারে, আর এই কণিকার শাশুড়িও জানতো যে তার জামাই তার মেয়ের সাথে এত অত্যাচার করে, এমন একবার ঝগড়া হয়েছিল সে সময় নাকি উজ্জ্বলকে আর সবাইকে মিলে গিয়ে সব সেটেলমেন্ট করে দিয়ে আসতে হয়েছে। এত কিছুর পরেও যখন এই জামাই আসলো তার চোখের অপারেশন, তখন বসিয়ে বসিয়ে ওনাকে সেবা যত্ন কেন করা হয়েছিল এই বাড়িতে, কণিকাদের বাড়িতে নিচতলায়?
মনে আছে কি? তখন মনে হয় ওপরটা তৈরি হচ্ছে না হয়ে গেছে হালকা, মনে এই আমার ঠিক সময়টা মনে পড়ছে না, কিন্তু এটুকু মনে আছে যে একটা ঘরে এই সোনা আর তার হাজবেন্ড ওরা সব ছিল, ওর চোখের অপারেশন হয়েছিল, বেশ কিছুদিন প্রায় 7 দিন 8 দিন থেকে ওকে এখানে রেখে চিকিৎসা করানো হয়েছিল, যত্ন আত্তি করা হয়েছিল। তা যে জামাই তা বাড়ির মেয়েকে মেরে ফালাফালা করে দিচ্ছে, ওরকম এমন মার মারছে মেরে ফালাফালা করে দিচ্ছে, সেই জামাইকে যখন এরকম আদর যত্ন আত্তি করতে পেরেছে, তাহলে এটা সত্যি এটা হতে পারে যে এই যে জমিটা কেনা হয়েছে সেই জন্যই চাপ দিয়ে ভাইয়ের বউয়ের কাছ থেকে টাকা আদায় করাও যেতে পারে, তাই না? টাকা আদায় করা যেতে পারে না? তো যাই হোক, সোনা বলছে অনেক কিছু ও করেছে, সেটা নিয়ে অবশ্যই পরবর্তীকালে আরেকটা ভিডিওতে আসছি। কিন্তু কনিকা যেটা বললো যে ওর মেয়েকে তো নেকলেস তৈরি করে দিয়েছি, হ্যাঁ সেটা আমরা দেখেছি, সেনকো থেকে একটা নেকলেস দিয়েছিল। যাই হোক, সেটা হয়তো কনিকা মনে হচ্ছে রাগের মাথায় বলে দিয়েছে, কারণ আজকে ভিডিওর মধ্যে দেখছিলাম যেখানে কনিকা বলছিল যে তুমি বেরিয়ে যাও, তোমার মেয়ে এখানে থাক, তুমি বেরিয়ে যাও, তোমার মেয়ে এখানে থাক। হ্যাঁ, কনিকার এখনও গালাগালি খাওয়ার আরও অনেক বাকি রয়েছে, সেই জন্যই এই কথাটা বলছে। দুদিন পরে এবার ওই ছোট আয়া বড় আয়া যে ওয়ার্ডগুলো উঠেছিল মনে আছে তো? হ্যাঁ, সেই ওয়ার্ডগুলো সেগুলো নিয়ে কথা না শুনলে কনিকার মনে হয় শান্তি হচ্ছে না, সেই জন্যই বলছে যে মেয়েকে রেখে যাও, তুমি চলে যাও। তো এটাই বলবে যে আমি মেয়েকে রেখে যাবো এই জন্যই, আমার মেয়েকে দিয়ে তোরা খাটাবি সেই জন্য, তাই না? আমি জানি এগুলো, দেখুন আমরা সব পুরনো পাপি যারা তারা সব জানি, তাই জন্য বলছি। ছোট আয়া বড় আয়া বলতে মনে পড়ে গেল, এই ছোট আয়া বড় আয়া যে ক্যারেক্টারগুলো সৃষ্টিকারী যে আর কি দালাল, আমাদের ওয়াইটির দালাল, ওয়াইটির দালালের একটা ভিডিওর একটা ছোট্ট অংশ সেখানে শুনলাম যে এই যে কনিকা কালনাগিনী বলেছে, এবার সে মনে করছে তাকে বলেছে, হ্যাঁ সে মনে করছে তাকে বলেছে। তো অ্যাকচুয়ালি ও তো দোগলা, তাই জন্যই ওকে দুরকমভাবে কথা বলে ভিউজ আর্ন করতেই হবে, ভিডিও করতেই হবে। মনে করে দেখুন প্রত্যেকটা কিছুতে যখন ওকে ওর নাম করে বা কিছু করে ওকে যদি কেউ দায় চাপায়, তখন সঙ্গে সঙ্গে বলে হ্যাঁ তাই তো, সবই তো আমার, চন্দ্র আমার জন্য উঠছে, সূর্য আমার জন্য উঠছে, এখানে মুদ্রাস্ফীতি হয়েছে আমার জন্য, ওখানে ভূমিকম্প হয়েছে আমার জন্য, মনে আছে এই ডায়লগগুলো? এরকম একটা সময় আমি দিয়েছিলাম, সেখান থেকেই ও ওই ভিডিওটা দেখে ওর খুব ভালো লেগেছিল, এখান থেকেই ওই জিনিসটা কপি করে বারবার বলে। তো তো সেই রকম ও নিজের মধ্যেই ওপরে নিয়ে নিয়েছে যে ওটা ওকেই বলা হয়েছে, নিজেই নিজের ওপর নেবে, আবার নিজেই বলবে যে না আমার জন্যই যেন সব হয়েছে, আমার জন্যই যেন সব হয়েছে। তখন ওর নাম ধরে কেউ কিছু বলবে না, তখন ও নিজে নিজেই গায়ে টেনে নেবে আমাকেই বলেছে। আর যখন ওর নাম ধরে কেউ বলবে ওকে যে তোমার জন্য এটা হয়েছে, তখন বলবে হ্যাঁ সমস্ত কিছু আমার জন্যই হয়েছে। তো এই হচ্ছে এই দালালের চরিত্র, ওর চরিত্র এরকমই থাকবে। তো যাই হোক, মানে এত বোকা বোকা কথা বলছে, হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাচ্ছে। তো একটাই কথা দালালকে বলে দিই, দালাল এরা যতই মারামারি কাটাকাটি পারিবারিক কেচ্ছা যা খুশি করে ফাটাফাটি করে দিক না কেন, তাও তোর কেসের ক্ষেত্রে তাতে কোনো আপত্তি হবে না। কেন বলতো? কারণ ওরা মারামারি কাটাকাটি যাই করুক না কেন, নিজেদের পারিবারিক কেচ্ছা যাই বিক্রি করুক না কেন, তো একটা ফ্যামিলি যতই তাদের কেচ্ছা বিক্রি করুক না কেন, তাও কোনো মানুষের এই অধিকারটা নেই, আমাদের সংবিধান অধিকার দেয়নি যে একটা বাচ্চাকে তার পিতৃ পরিচয় কেউ একজন জিজ্ঞাসা করবে। আমাদের সংবিধানই তাকে সেই রাস্তা দেয়নি, ফ্রিডম অফ স্পিচ দিয়েছে, কিন্তু তার জন্য একটা বাচ্চার পিতৃ পরিচয় আর কি জানার জন্য ডিএনএ কার, এই কথাগুলো বলার কোনো রকম কোনো অধিকার বা রাইটস দেয়নি। সেটা কোন অধিকারে তুই বলেছিস? অবশ্যই যদি ওরা কেসটা কন্টিনিউ করে অবশ্যই তার উত্তর তোকে দিতে হবে। বাদবাকি ওরা ভিউজের জন্য যা কেচ্ছা কেলেঙ্কারি করুক না, দর্শকরা মজা নিচ্ছে আর ওরা ভিউজ কামাচ্ছে, এটাই হওয়া উচিত আর এটাই ওরা করছে। তো আজকে টাইটেল দেখে মনে হলো সোনার ভিডিওতে যা দেখলাম আবার কনিকার ভিডিওতেও তাই আছে। তো সেই জন্য আমার মনে হয় বিষয়টা অতটা ঠিক জমবে না। দুজন দুরকমভাবে করো, তুমি ওরা মা মেয়ে নিচে করুক তোমাকে নিয়ে, আর তুমি আর তোমার বর দুজনে মিলে মা মেয়েকে নিয়ে করো, হেব্বি হবে, হেব্বি জমে যাবে। দেখো দর্শকরা চাইছে দেখছে, এটা দেখতে, এটা বন্ধ করো না। একটা ভিডিওর মধ্যে তুমি বলছিলে, শুনলাম যে আমি কি বলদ নাকি, কোন একটা বিষয় যেন তুমি বলছিলে। আমার সত্যি কথা বলতে শরীরটা এতটা খারাপ, আমি শুনেছি অর্ধেক অর্ধেক ঘুমিয়ে ঘুমিয়ে শুনেছি। তো আমার এইটুকু মনে আছে, বলদ যখন বললো তখন আমার কানটা কি বলছে, বললো আমি কি বলদ নাকি? হ্যাঁ সত্যি একদম বলদ হবে না, একদম বলদ হবে না আমার মতো, যে এত ভালো ভিউজ ছেড়ে দিয়ে আবার সেই মানে সৎ কন্টেন্ট, সৎ কিছু দেখানোর চেষ্টা করবে না, যেটা দর্শকরা চাইছে সেটাই করো। তুমি তোমার বর ওপরে আর মা মেয়ে নিচে, এইরকমভাবে হবে। বা কখনো কখনো তোমার মা ওপরে আসলো, এসে তোমার বরের সাথে করলো ঝগড়া, তুমি নিচে গেলে, সেটা তোমার ননদের সাথে এক ওয়ান টু ওয়ান হলো, এইরকম করে করো, এইরকম করে করো, তাহলে দেখবে দারুণ জমবে। আর তবে একই কন্টেন্ট দুজনে চালিয়ে একই ভিউজ নিও না, এটা কি, এইটা দর্শক ঠকানো হচ্ছে, এইটা দর্শক ঠকানো হচ্ছে। তোমার ভিডিওতে যা দেখলাম সেটাই ওর ভিডিও থেকে, ওর অ্যাঙ্গেল থেকে দেখলাম। এই জিনিসটা দর্শকদের কিন্তু, দর্শকরা যদি বেশি দিন করো তাহলে মানে মেনে নেবে না। ওখানে যেটা হলো স্টপ করে যাও, আবার একটা লোকেশন চেঞ্জ করে আবার তোমরা অন্য ভিডিওতে দেখো, এরকমভাবেই করতে হবে। দর্শকরা চাইছে, আমি দর্শকদের কথা বলি, তো যেখানে বেশিরভাগ দর্শক এটাই দেখতে চাইছে এটাই দেখাও, আর যারা দেখতে চাইবে না তারা নিজেদের থেকেই সরে যাবে, তাদেরকে কিচ্ছু বলার নেই। তারা তাদের নিজেদের ডিজিটাল কারেন্সি কীভাবে খরচা হয় করতে হয় তারা জানে, তারা সরে যাবে, তাদের আমি কিচ্ছু বলবো না, কোনো রকম প্রশ্ন করবো না। কিন্তু বেশিরভাগ সংখ্যক মানুষ দেখতে চাইছে, তাই এই জিনিসটা বন্ধ করবে না, দিয়ে যাও, ডিমান্ড আছে সাপ্লাই দাও, ভালো চলছে। তো এই বলেই ভিডিওটা এখানে এন্ড করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা আসছি খুব শীঘ্রই একটা নতুন ভিডিও নিয়ে। Me Ipsita signing off, love you all.